যুক্তরাষ্ট্রের কংগ্রেসে পাশ হল প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বহুল আলোচিত কর ও ব্যয় বিল, যার নাম OneBigBeautifulBill. এটি কংগ্রেসে পাশ হওয়াকে ট্রাম্পের জন্য বড় বিজয় হিসেবে দেখা হচ্ছে। প্রতিনিধি পরিষদে মাত্র চার ভোটের ব্যবধানে দুইশো আঠারো থেকে দুশো চোদ্দ ভোটে বিলটি পাশ হয়। এর আগে সিনেটেও সমান সংখ্যক ভোট পড়লে vice president J D Vance tiebreaking vote দিয়ে বিলটি পাশ করেন। বিলটি এখন প্রেসিডেন্ট ট্রাম্পের স্বাক্ষরের অপেক্ষায়। প্রথমত দুই হাজার সতেরো সালের TaxCuts and jobs অ্যাক্টের কর ছাড় স্থায়ী করা হয়েছে। StandardDeduction বাড়িয়ে দেওয়া হয়েছে ব্যক্তির জন্য এক হাজার ডলার, পরিবার প্রধানের জন্য এক হাজার পাঁচশো এবং দম্পতির জন্য দুই হাজার ডলার। টিপস ও ওভারটাইম আয়ের উপর কর ছাড় থাকছে, তবে এটি কার্যকর থাকবে ট্রাম্প প্রেসিডেন্ট থাকা পর্যন্ত। পঁয়ষট্টি বছরের বেশি বয়সীদের জন্য অতিরিক্ত ছয় হাজার ডলার পর্যন্ত কর ছাড় থাকছে। অভিবাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপে বরাদ্দ দেওয়া হয়েছে বিপুল অর্থ, পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার বন্দি শিবির পরিচালনায় এবং চোদ্দ বিলিয়ন ডলার অভিবাসী বহিষ্কারে। মেক্সিকো সীমান্তে নতুন দেয়াল ও প্রতিরক্ষা কাঠামোর জন্য রাখা হয়েছে পঞ্চাশ বিলিয়ন ডলার। এদিকে মেডিকেড ও স্ন্যাপের মতো সামাজিক নিরাপত্তা খাতে বাজেট ছাঁটাই করা হচ্ছে। এতে প্রায় এক কোটি ষাট লাখ আমেরিকান স্বাস্থ্যসেবা হারাতে পারেন আর আশি লাখ মানুষ বঞ্চিত হতে পারেন খাদ্য সহায়তা থেকে। পরিবেশ বান্ধব যান ও যন্ত্রপাতিতে কর ছাড় ভর্তুকি তুলে নেওয়া হয়েছে। বন্ধ হচ্ছে বৈদ্যুতিক গাড়ির কর ছাড়। স্টেট অ্যান্ড লোকাল ট্যাক্স বা সাল্ট এই ছাড়ের সীমা বাড়ানো হয়েছে চল্লিশ হাজার ডলার পর্যন্ত, তবে তা দুই হাজার আঠাশ সাল পর্যন্ত কার্যকর থাকবে। ডেট লিমিট বা সরকারি ঋণসীমা পাঁচ ট্রিলিয়ন ডলার বাড়ানো হয়েছে। কংগ্রেশনাল বাজেট অফিস বলছে, বিলটি আইনে পরিণত হলে দুই হাজার চৌত্রিশ সালের মধ্যে বাজেট ঘাটতি বাড়বে তিন দশমিক তিন ট্রিলিয়ন ডলার। ইয়েল বিশ্ববিদ্যালয়ের তথ্য অনুযায়ী নিম্ন আয়ের মানুষের গড় আয় কমবে দুই দশমিক পাঁচ শতাংশ এবং উচ্চ আয়ের মানুষদের বাড়বে দুই দশমিক চার শতাংশ। এই বিলকে যুক্তরাষ্ট্রের বাজেট ঘাটতির লাগাম টানার একটি রাজনৈতিক কৌশল হিসেবেই দেখছেন বিশ্লেষকরা। তবে শেষ পর্যন্ত এর প্রভাব কতটা হবে তা নির্ভর করবে চূড়ান্ত সংস্করণে থাকা সংশোধনীগুলোই।